হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো সুপ্রভাত, সকাল থেকে ভিডিওটা শুরু করছি, তাই সকালবেলা সবাইকে জানাই গুড মর্নিং। তো সকাল সকাল উঠে আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই না বেশ ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছিল, ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে আমাদের এখানে। তো এই শীতকালে ছোটোবেলা থেকে তো মানে সবাই আর কি এরকমভাবেই আমরা বিছানার চাদরই নর্মালি পাতা থাকে, কিন্তু ছোটোবেলা থেকে যখনই মামার বাড়ি যেতাম দেখতাম আমার দিদা বিছানার ওপরে একটা কম্বল পেতে রেখেছে। সেটা নর্মালি খুব সাধারণ 100 টাকা বা 150 টাকা দামে যে কম্বলগুলো পাওয়া যায় সেই কম্বলগুলো পেতে রেখেছে। তো মোটামুটি বিয়ের পর থেকে আমিও সেই পদ্ধতিটা শুরু করেছি, মানে বেশ ভালো ঠান্ডা কম লাগে। তাই এবছর যেহেতু বেশ ভালো গরম ছিল তাই এই কম্বলগুলো আর কম্বলটার পাতা হয়নি। কিন্তু তোমরাও এই পদ্ধতিটা ট্রাই করে দেখো, আর যারা করো তারা তো আমার সাথে অবশ্যই জানি 100-তে 100% মত যে হ্যাঁ এটা ঠিকই যে চাদরের ওপর এই কম্বলটা যদি পাতা থাকে তাহলে কিন্তু বেশ ভালো কিন্তু গরম লাগে, মানে শোবার সময় সেই জড়তা ভাবটা বা ঠান্ডাটা থাকে না। যাই হোক, সকালবেলা আজকে সেই বড় কাজটা করে নিলাম। তো করে নেওয়ার পর বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর আজকে সকালবেলার ব্রেকফাস্টটা দুজনের একটু অন্যরকম ছিল, একজনের চিড়ের পোলাও আর একজনের আগের দিনের সরু চাকলি, আর তার সাথে ছিল হচ্ছে চা। এটা আমার খুব প্রিয় একটা খাবারের মধ্যে কিন্তু পড়ে। তো যাই হোক, সকালবেলা ব্রেকফাস্ট সেরে দুপুরে রান্নার বান্নার কাজে চলে এসেছি। তো আজকে দুপুরে রান্নার মেনুতে ছিল হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের তরকারি। তো চলো আগে ফুলকপি আর আলুটা কেটে নেওয়া যাক। মাছটা ভাজতে ওখানে আমি বসিয়ে দিয়েছি। আর অন্য দিনের মতন আজকে আমি ফুলকপিটাকে সেদ্ধ করিনি, কারণ কোনো দিন হয়তো একটু বেশি সেদ্ধ করে ফেলি বা কোনো দিন একটু কম সেদ্ধ করে ফেলি। তাতে কি হয়, মশলাটা যখন কষাই না তখন খুব বাজে মানে ফুলকপিটা গলে যায়। তো আজকে প্রথমবার একটা জিনিস রান্না করব, সেটা হচ্ছে পালং শাক। আমি হয়তো সব শাকই টুকটাক রান্না করেছি, কিন্তু পালং শাক কোনো দিন রান্না করিনি। তো আমার এক বন্ধুকে জিজ্ঞাসা করেছিলাম কথোপকথনে যে ও কীভাবে পালং শাক রান্না করে, ও মোটামুটি আমাকে বলে দিয়েছিল খুব ভালোভাবেই। তো আজকে দেখা যাক সেই প্রসেসেই রান্না করব। কিন্তু প্রথমে করছি ফুলকপি আলু দিয়ে মাছের তরকারিটা। তো প্রথমে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দেবার পরে তার মধ্যে পেঁয়াজ, টমেটো, আলু এবং ফুলকপি আজকে একসাথে দিয়েছি। দিয়ে গ্যাসটাকে লো করে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে বেশ ভালোভাবেই কিন্তু সেদ্ধও হয়েছিল এবং তরকারিটা কিন্তু খুব ভালোভাবে রান্নাও হয়েছিল। তো এইভাবে বেশ কিছুক্ষণ করে নেবার পরে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নর্মালি যেসব মশলাগুলো সবাই দিয়ে থাকে সেইগুলো দিয়ে সামান্য পরিমাণে একটু ধনেপাতা কুচি দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আজকে দিয়েছিলাম তরকারিতে গরম জল। তো সব সময় তো আর হয়ে ওঠে না, এটা সবাই জানো যে একটু মাংস রান্না করলে তখন হয়তো গরম জলটা দেওয়া আমাদের কাছে একটু বাধ্যবাধকতা ব্যাপার থাকে, কিন্তু তরকারি পাতিতে খুব একটা কিন্তু গরম জলটা দেওয়া হয় না। তো যাই হোক, আজকে সেই গরম জলটা আমি করে তরকারিতে দিয়েছিলাম। তো এরপরে তরকারিটা হয়ে যাবার পরে আমি এখানে রান্না করেছিলাম হচ্ছে বেগুন ভাজা। তো এখানে আসার পর থেকে কিন্তু বেগুনটা এখানে সাদা কিংবা একটু সাদা আর সবুজের মিক্সড একটা বেগুন এরকম পাওয়া যায়। এখানকার আমাদের মানে কালো যে বেগুনটা সেটা কিন্তু এখানে পাওয়া যায় না। তো আমাদের বাড়ির সামনে এক বাজার কাকু আসে, তো ওনাকে আমি বলেছিলাম যে এরকম এনে দেওয়ার জন্য, তো উনি এনে দিয়েছিলেন। বেগুনটা সত্যি ভীষণ ভালো ছিল। আর তারই এই লাস্ট আজকে একটা ছিল, সেটা ভেজে নিলাম। আর গরম গরম বেগুন ভাজা ভাত দিয়ে বা রুটি দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো সব শেষে আসছে হচ্ছে পালং শাক, যেটা আমি রান্না কোনোদিনও করিনি। তো ঘরে ছিল একটু বড়ি, তো বড়িগুলো ভেজে তুলে নেবার পর কড়ার মধ্যে দিয়েছিলাম হচ্ছে 5 ফোড়ন এবং দিয়েছিলাম হচ্ছে শুকনো লঙ্কা চিড়ে। এরপরে সিম, মূলো, বেগুন, আলু সবটা দিয়ে একটু ভালোভাবে এটাকে ভাজা করে নিয়েছিলাম। ভাজা করে নেবার পরে এর মধ্যে দিয়েছিলাম হচ্ছে আদা বাটা এবং দিয়েছিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং দিয়েছিলাম হচ্ছে ধনে গুঁড়ো। তো দেবার পরে মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নেবার পরে পালং শাকটা যারা রান্না করো তারা জানো, আমি জানতাম না, পালং শাকটা কড়ার মধ্যে দিতেই কিন্তু বেশ ভালো মানে জল বেরিয়ে গেছিলো। তো আমার এক ভাইয়ের বউ আছে, ও আমায় বলেছিল যে দিদি পালং শাকে কিন্তু জল দেবে না, তাহলে সারাদিন জলটা তোমাকে কিন্তু মানে শোকাতে শোকাতেই সময় চলে যাবে। যাই হোক, ওর কথা শুনেছিলাম। তো তারপর যাই হোক, পালং শাক থেকে যেটুকু জল বেরিয়ে গেছিলো সেটুকু শুকিয়ে যাওয়ার পর সামান্য পরিমাণে চিনি আর আগে থেকে ভেজে রাখা বড়িগুলো দিয়ে শাকটা কিন্তু বেশ ভালোই রান্না হয়েছিল। প্রথমবার রান্না করেছিলাম, খাওয়ার পরে কিন্তু দেখেছি যে ভালোই রান্না হয়েছিল। তো যাই হোক, এরপর থেকে বাজারে গেলে পালং শাক কিন্তু নিয়ে আসবো, এটা ফাইনাল। তো দুপুরবেলার এবার আজকের লাঞ্চটা ছিল হচ্ছে একার, কারণ বরমশাই খেতে আসেননি, তাই দুপুরের লাঞ্চটা সাজিয়ে নিচ্ছিলাম। ভাত, একটু লেবু, একটু পেঁয়াজ কুচি নিয়েছিলাম, বেগুন ভাজা, শাক আর মাছের ঝাল, মাছের তরকারি যেটা রান্না করেছিলাম। তো তারপর একটু রেস্ট নিয়ে বিকালবেলা মানে সন্ধ্যাবেলাই বলতে পারেন 6টা 6:30 নাগাদ আমি নিজের এক কাপ চা নিয়ে বসে পড়েছিলাম নিজের হারকানের বানাতে। তো আজকে একটা ময়ূর ডিজাইন আমি বানাবো। তো কিছুই হয়তো নয়, যারা এই হ্যান্ডমেড জুয়েলারি বানাও তারা খুব ভালোভাবেই জানো যে এটা কিভাবে বানাতে হয়। ওই দুদিকে 5টা 5টা 10টা ময়ূর দিয়ে একটা লকেট দিয়ে হারটা আমি বানাবো। তো চলো হারটা বানিয়ে নেওয়া যাক।
তো হাড় আমার রেডি হয়ে গেছে। এরপর রাতের রান্নার জন্য আমি চলে এসেছিলাম। রাতে আজকে রুটি তরকারি তো ছিলই, তার সাথে ছিল হচ্ছে একটু সিমুই বানিয়েছিলাম। তো সিমুইটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। নর্মালি এই শীতকালে গুড় দিয়েই সিমুইটা বানানো হয়, সেটার টেস্ট তো একটু অন্য রকম। আমি কোনোদিনও পায়েস বানিয়েছি অনেক সময় বাতাসা দিয়ে, কিন্তু সিমুই কোনোদিনও বানাইনি। চিনিটা একটু মানে খুব একটা খেতে ভালো লাগে না। তো আজকে যাই হোক এই বাতাসাটা দিয়ে বানানোর পরে দেখলাম সিমুইটার কিন্তু সত্যি অন্যরকম টেস্ট হয়েছে। যারা সিমুই এইভাবে বানাও তারা কিন্তু অবশ্যই জানিও, আর যারা মানে বানাও চিনি দিয়ে তারা এইভাবে ট্রাই করতে পারো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সবাই সুস্থ থেকো, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে।